আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমার শরৎ বেঙ্গলি ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, ডিসেম্বরের এই কনকনে ঠান্ডায়ও আমরা কেউ ঘরে বসে নেই, তাও আজ বাসে করে বেরিয়েছি। সব জায়গায় দেখা যায় ক্রিসমাস ট্রি সাজানো রয়েছে। যাই হোক বন্ধুরা, আজ প্রথমেই দেখাবো মুড়ি মাখার কাহিনী। আমি জানি এমন কেউ নাই যে মুড়ি মাখা খায়নি। কত মানুষ কত মজা করে বানিয়ে এই মুড়ি মাখা খায়, তার কোনো ইয়ত্তা নেই। তবে আমি কিন্তু একেবারে সিম্পলভাবে একটা মুড়ি মাখা বানাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাও আমার হাতের কাছে ছিল এসব কিছু, তাই বানিয়েও নিলাম। বাইরের তীব্র ঠান্ডা খেয়ে এসে ঝটপট কুকারে কিছু বানানোর ঝামেলায় না পড়ে এটাই ছিল আমার একমাত্র অবলম্বন, এই আর কি। এই তো বন্ধুরা দেখেন, একটা বউলে এক প্যাকেট মুড়ি ঢেলে দিলাম। তারপর মুড়ির পাশে লাল রঙের এই প্যাকেটে কি আছে বলুন তো বন্ধুরা? এই প্যাকেটে আছে খুব মজার chanachur। মুড়ির উপর আস্ত এই এক প্যাকেট chanachurও ঢেলে দিলাম। আর পাশে পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও সরিষার তেলও রাখলাম। এগুলো একে একে তেল সহ ঢেলে দিলাম। তারপর মজা করে সবগুলো একসাথে মিশিয়ে বানিয়ে নিলাম খুবই tasty আর মুচমুচে মুড়ি মাখা। বন্ধুরা, এরকম কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর সরিষার তেল দিয়ে কারা কারা এভাবে খেয়েছেন নিশ্চয়ই কমেন্টে জানাতে ভুলবেন না। যাই হোক, এই ঠান্ডায় বাইরে গিয়ে অনেক কিছু শপিং করলাম, কিন্তু দুঃখের বিষয় কি কি শপিং করলাম সেটা ভিডিও করতে ভুলে গেছি। তারপর মাংসের একটা চপ রান্না করলাম। রেসিপিটা দেখানোর সাথে সাথে আমার সংগৃহীত খুবই মূল্যবান সত্য আমাদের মাকে নিয়ে কিছু কথা শোনাবো। আশা করি সবাই খেয়াল করে শুনে একমত হবেন। তাহলে চলুন বন্ধুরা, মাংসের চপ রান্না দেখতে দেখতে মায়ের গল্পটাও শুনে আসি। একজন মায়ের কাজ গুণে শেষ করার মতো নয়। এটাই পৃথিবীর সবচেয়ে কঠিন চাকরি। মা কি করেন? এই প্রশ্নের উত্তর তালিকা করে বলা সম্ভব নয়, কারণ মায়ের কাজ সংখ্যা নয়, এটা এক আজীবন চলা নিঃশব্দ ত্যাগের ইতিহাস।
একজন কর্মজীবীর দিন শেষ হয়, কিন্তু একজন মায়ের দিন কখনোই শেষ হয় না। শিশুর শৈশব সামলানো যেমন এক যুদ্ধ, তেমনি কৈশোর সামলানোও তার থেকেও বেশি ঝড়ো। বয়সের নতুন পরিবর্তন, মনের অস্থিরতা, ভুল শুদ্ধের পথ শেখানো, এই সব কিছু একাই সামলাতে গিয়ে একজন মা হয়ে ওঠেন কাউন্সিলর, মেন্টর, বন্ধু, কৌতুক অভিনেত্রী, শেফ, আবার কখনো কঠোর ভিলেনও সন্তানের চোখে। এই রোলার কোস্টারের মতো যাত্রা একজন মা প্রতিদিন অতিক্রম করেন হাসি মুখে, শব্দহীন কষ্টে, অগোচরে। স্বামী, আত্মীয় স্বজন অথবা বাইরের মানুষ কেউই কোনো দিনই বুঝতে পারবে না একজন মা প্রতিটি মুহূর্তে কেমন মানসিক যুদ্ধের মধ্য দিয়ে যান। এই পৃথিবীর প্রতিটি মা তাই একটি অদেখা সুপারহিরো। এদের প্রতি সম্মান জানানো অন্তরের গভীর থেকে উঠে আসা এক দায়িত্ব। স্যালুট সকল মাকে। তবে এই সত্যও ভুলতে নেই, মায়েরও প্রয়োজন আছে, দাবি আছে, অনুভূতি আছে। নিজেকে ভুলে গিয়ে সবাইকে সামলাতে গিয়ে মা যেন নিজেকে হারিয়ে না ফেলেন। মনে রাখুন, প্রথমে আপনাকে বাঁচতে হবে, তারপরই আপনি অন্যকে বাঁচাতে পারবেন। সেলফ কেয়ার কোনো বিলাসিতা নয়, এটা একজন মায়ের অস্তিত্ব রক্ষার জন্য জরুরি। বন্ধুরা, কেমন লাগলো মাকে নিয়ে সত্য এই কথাগুলো? বিশেষ করে সকল সন্তানের জন্য এই সকল কথা মনে রাখা খুবই জরুরি বলে আমি মনে করি। যাই হোক বন্ধুরা, এখন দেখাবো আমি কি কি অর্ডার করে আনলাম এবং সেটা মেকও করে দেখিয়ে দিলাম। একটা গোল্ডেন কালারের ওয়ার্কটপ শেলফ এনে রেডি করে কন্টেইনারগুলো রেখেও দেখিয়ে দিলাম। কেমন লাগলো বন্ধুরা? নিশ্চয়ই ভালো লেগেছে। বন্ধুরা, চলুন এবার আমরা সবাই মিলে একটু মজা করি। স্যার, আন্নে জানেননি, আর তো এগুয়া বালা খবর আছে, আর এগুয়া খারাপ খবরও আছে। স্যার বলছেন, বলেন শুনি, প্রথমে খারাপ খবর দিয়ে শুরু করেন। স্যার, খারাপ খবর অইলো বুঝছেননি, আইজা আঁর মোবাইলটা আছে না নি স্যার, আঁর ফোন ওইটা বালতির মধ্যে হরি গেছিল। স্যার অবাক হয়ে বলছে, আপনার ফোন পানিতে পড়ে গেছে? হ স্যার। তো স্যার বলছে, এখন ভালো খবরটা বলেন শুনি। আর বালা খবর অইল স্যার, বালতির মধ্যে কোনো হানি আছিল না।
কেমন লাগলো আমার আজকের jokes-টা? আশা করি সবাইকে একটু হলেও হাসাতে পেরেছি। বন্ধুরা, এই তো দেখুন, আমি এই ওয়াল স্টিকারগুলো অর্ডার করে আনলাম এবং কিচেনের এক পাশের ওয়ালে লাগিয়ে দেখিয়েও দিলাম আপনাদেরকে। যাই হোক বন্ধুরা, অনেক কথা, গল্প ও jokes share করতে করতে আমার যাবার ঘন্টা বেজে গেছে। এখন যাবার পালা। আর যেতে যেতে বলবো, যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, আর যারা ছিলেন না তাদের প্রতিও ভালোবাসা জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।